আসসালামু আলাইকুম নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা একশত উনচল্লিশ পৃষ্ঠার দুই নম্বর প্রশ্ন সমাধান করব। তোমরা দুই নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, নিচের প্রতিজোড়া সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লেখো। দেখো এক নম্বরে বলছে টু এক্স প্লাস ওয়াই সমান eight, two x minus two y সমান সমান ফাইভ। এই সমীকরণটির আমরা প্রথমে সমাধানযোগ্য কিনা তা দেখব এবং পরবর্তীতে লেখচিত্র অঙ্কন করে এর সমাধান বের করব। চলো তাহলে শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ আমি দুইটি সমীকরণ ধরে নিছি। এক নম্বর সমীকরণকে A one x plus B one y সমান সমান সি ওয়ান এবং দুই নম্বর সমীকরণটিকে A two x plus B two y সমান সমান সি টু এর সাথে তুলনা করে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা আমি যদি এর নিচে লিখি, দেখো টু এক্স প্লাস ওয়াই সমান সমান এইট। দেখো আমরা তুলনা করবো একটু, এক্সের সহগ কি এ ওয়ান, আবার এক্সের সহগ কি টু, সুতরাং কি লেখা যায় না যে এ ওয়ান সমান সমান টু, বি ওয়াই এর সহগ হচ্ছে বি ওয়ান, এখানে ওয়াই এর সহগ ওয়ান, কিছু থাকে না মানে ওয়ান, তাহলে বি ওয়ান সমান সমান ওয়ান। এবার সি ওয়ান, দেখো সি ওয়ান সমান দেখাই যাচ্ছে এইট। এবার আমরা দ্বিতীয় সমীকরণটিকে তুলনা করব। দেখো তাহলে দেখো আমি লিখে নিচ্ছি A two x plus B two y সমান সি টু। তাহলে এই দুই নম্বর সমীকরণটি যদি লিখি, দেখো তাহলে এখন এখানে এক্স এর সহগ কত এ টু আর এক্স এর সহগ হচ্ছে টু, তাহলে লেখা যায় না যে এ টু সমান সমান টু। তারপরে দেখো বি টু, বি টু সমান সমান দেখো এখানে কিন্তু ওয়াই এর সহগ মাইনাস টু আর ওয়াই এর সহগ হচ্ছে বি টু, সুতরাং ওয়াই এর সহগ বি টু সমান লেখা যায় মাইনাস টু। এখন এটাতে লেখা যাবে সি টু সমান সমান ফাইভ। এখন আমরা এটাকে তুলনা করব, অর্থাৎ ভাগ আকারে দেখাবো। দেখো এ ওয়ানের মান কত টু, বি টুর মান কত টু, তাহলে কিন্তু হয় ওয়ান। এরপর B one divided B two. দেখো আমি সব কটা অনুপাতগুলো লিখে নিছি। এখন দেখো এ ওয়ান এ টু, আমরা একটু দেখবো যে এ ওয়ান এ টু এবং বি ওয়ান বি টু সমান কিনা। বি ওয়ান বি টু, দেখো এ ওয়ান এ টুর মান আসছে ওয়ান আর বি ওয়ান বি টুর মান আসছে মাইনাস ওয়ান বাই টু, তাহলে কি এই দুটো সমান হলো? এই দুটো কিন্তু সমান না। এই দুটো যদি সমান না হয় তাহলে আমরা দেখো তোমাদের বইয়ের একশো উনিশ পৃষ্ঠায় দেখো A one divided A two সমান সমান যদি বি ওয়ান বি টু না হয় তাহলে এরা কি হয়, সামঞ্জস্য এবং একটিমাত্র সমাধান আছে।
তাহলে আমরা লিখতে পারি যে এই সমীকরণটির পরস্পর ছেদী সরলরেখা সামঞ্জস্য এবং একটিমাত্র সমাধান আছে, এটা আমরা লিখব। দেখো আমি লিখে রাখছি এই সমীকরণ দ্বয় পরস্পর ছেদী সরলরেখা সামঞ্জস্য এবং একটিমাত্র সমাধান আছে। এটা তোমাদের বইয়ের একশো উনিশ পৃষ্ঠা দেখবা, তাহলে বুঝতে পারবা। অর্থাৎ এ ওয়ান এবং এ টু অনুপাত বি ওয়ান এবং বি টু অনুপাতের যদি সমান না হয় তাহলে এটা হয় পরস্পর ছেদী সামঞ্জস্য এবং একটিমাত্র সমাধান থাকবে। এখন আমরা গ্রাফ চিত্র অঙ্কন করব। দেখো আমি সমীকরণ দ্বয় লিখে নিছি। এখন আমরা কি করব, এখন আমরা এই সমীকরণটি থেকে এক্স এবং ওয়াই এর মান বের করব। দেখো আমরা এখান থেকে হচ্ছে ওয়াই এর মান বের করব। সুতরাং আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমি এখানে কি করছি, এখানে আমি এইটকে ডান পাশে রেখে টু এক্সকে বাম টু এক্সকে আমি আবার ডান পাশে নিয়ে গেছি বাম পাশ থেকে, তাহলে এর চিহ্ন পরিবর্তন হবে, প্লাস টু এক্স ছিল মাইনাস টু এক্স হবে। এটা আমরা এখানে রেখে দেবো। এখন আমরা এর জন্য তিনটা মান নির্ণয় করব, এক্সের ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াইয়ের তিনটি মান নির্ণয় করব, অর্থাৎ স্থানাঙ্ক নির্ণয় করব। আর দেখো আমি এখানে দুইটি, দেখো আমি এখানে ছক অঙ্কন করে রাখছি। তুমি সর্বোচ্চ তিনটি মান বের করে রাখবা। দেখো এটা হচ্ছে এক্সের, এই এই কলামটা হচ্ছে এক্সের আর এই কলামটা হচ্ছে ওয়াই এর। তাহলে ওয়াই সমান কী লেখা আছে, ওয়াই সমান এইট মাইনাস টু এক্স, অর্থাৎ এই সমীকরণটিতে এক্সের মান বসালে ওয়াই এর মান বের হয়। সো আমরা এখন দেখব ক্যালকুলেটরের মাধ্যমে সহজেই করা যায়। দেখো এই এই সমীকরণটি সহজেই ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেটরে উঠিয়ে এই সমীকরণটি সমাধান করা সম্ভব, খুব সহজেই করা যায়। তাহলে তোমার মান বের করার আর ঝামেলা হয় না। তাহলে চলো আমরা কীভাবে মান বের করবো দেখাই। প্রথমে তুমি এইট তুলবা, এইট, তাহলে তারপর মাইনাস, তারপরে হচ্ছে টু। এখন আমরা এক্স তুলবো। দেখো এই যে আলফা, আলফা আছে, আলফায় চাপ দিলে তারপর হচ্ছে দেখো এই যে এই যে এখানে ব্র্যাকেট, দেখো এক্স উঠে গেল। এক্স ওঠার পরে এখন আমরা সি এ এল সি, দেখো এই যে সি এল সিতে চাপ দেবো। চাপ দিলে আমাদের বলবে যে এক্সের মান কত। তো আমি এক্সের মান ইচ্ছে মতো দিব। ধরো এক্সের মান ওয়ান দিলাম, দেখো ওয়ান দিলে মান কত হয়, সিক্স হয়। দেখছো এক্সের মান কিন্তু ওয়ান দিলে আমাদের ওয়াইয়ের মান হয় সিক্স। তাহলে আমি লিখে রাখি। এবার আবার আমরা আবার সি এ এল সিতে চাপ দেবো, অন্য কোথাও চাপ দিলে সমীকরণটি কেটে যাবে। এখন আমরা যদি টু বসাই, দেখো টু, তাহলে দেখো মান হয় কিন্তু ফোর, ওয়াইয়ের মান, এক্সের মান যদি টু বসাই ওয়াইয়ের মান হয় ফোর। আবার সি এ এল সিতে আবার এক্সের মান আমরা থ্রি বসাবো, ওয়াইয়ের মান দেখো কত হয়, টু হয়। এক্সের মান থ্রি বসালে ওয়াইয়ের মান টু হয়। এভাবে আমি সমীকরণটির মান বের করছি। দেখো আমি এই সমীকরণের স্থানাঙ্কের মানগুলো লিখে নিছি। এবার আমরা দুই নম্বর সমীকরণ থেকে করব।
দেখো দুই নম্বর সমীকরণ থেকে আমরা ওয়াইয়ের মান বের করবো। তো ওয়াইয়ের মান বের করার জন্য এখানে আছে হচ্ছে টু ওয়াইয়ের আগে মাইনাস, তো মাইনাসটা চেঞ্জ করার জন্য দেখো টু এক্স এই ফাইভটা এই পাশে নিয়ে আসবো, ওয়াইকে ওই পাশে দিয়ে দেবো, তাহলে কিন্তু ওয়াই প্লাস হয়ে গেলে। আবার যদি ওয়াইকে এই পাশে নিয়ে আসি, দেখো এখন আর চিহ্ন পরিবর্তন হবে না, কারণ এখন আমি পুরোপুরি পুরো সমীকরণটিকে লিখলাম এই জন্য। এখন আমরা ওয়াইয়ের মান বের করবো, ওয়াই সমান সমান two x minus five divided ওয়াইয়ের সহগ হচ্ছে টু, টু দ্বারা ভাগ। এই সমীকরণটিকে আমরা ক্যালকুলেটরে তুলবো। দেখো two x minus five. So এটা তোলার আগে তোমাদেরকে অবশ্যই ব্র্যাকেট দিয়ে নিতে হবে, ব্র্যাকেট না দিয়ে তুললে ভুল হবে। Bracket two x minus five ভাগ টু, আবার সি এ এল সি। এখন এক্সের মান আমরা যে কোনো একটা বসাবো, ইচ্ছা মতো বসালেই হয়। দেখো এক্সের মান যদি ওয়ান বসাই, এক্সের মান ওয়ান বসালে কিন্তু ওয়াইয়ের মান মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ হয়। দেখো আমি এখন যেহেতু এক্সের মান আমরা বসাইছিলাম কত ওয়ান, ওয়ান বসানোর ফলে ওয়াইয়ের মান বের হয়েছিল মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। এবার আমরা এক্সের মান টু বসাবো, দেখো জিরো পয়েন্ট ফাইভ হয়, মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। এবার আমরা ইচ্ছা মতো বসালেই হয়। দেখো আমি মানগুলো বের করছি, তোমরা এভাবে ক্যালকুলেটরের মাধ্যমে মানগুলো বের করবা, তাহলে তোমাদের আলাদা করে আর করতে হবে না। চলো এখন আমরা চক কাগজে এই বিন্দুগুলো স্থাপন করব। দেখো এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই ড্যাশ অর্থাৎ ঋণাত্মক মান, এটা হচ্ছে এক্স ড্যাশের মান, এটা হচ্ছে এক্স, মাঝখানে আমাদের বিন্দু হচ্ছে জিরো। এখন আমরা আমাদের প্রথম বিন্দু আছে হচ্ছে ওয়ান অ্যান্ড সিক্স, এই যে ওয়ান সিক্স, তাহলে এটা দুটোই ধনাত্মক, তাহলে প্রথম ঘর চতুর্ভাগে বসবে। তাহলে এখানে জিরো যদি হয় আমরা প্রত্যেক ঘর প্রত্যেক এক বর্গ ঘর সমান এক একক ধরবো। ওয়ান, ওয়াইয়ের মান হচ্ছে সিক্স, দেখো one two three four five six two four, তাহলে দেখো ওয়ান টু, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগে বসবে, one two one two three four, তারপরে বসবে three two one two three one two, তাহলে প্রথমটা বসাইছি কিন্তু ওয়ান সিক্স, পরেরটা বসাইছি কিন্তু টু ফোর, তারপরটা বসাইছি থ্রি টু। এখন আমরা একটু স্কেল দিয়ে সরলরেখা টানবো। তোমাদের এই সরলরেখাটি অবশ্যই পেন্সিল দিয়ে করতে হবে, আমি মোবাইলে স্পষ্ট দেখানোর জন্য বল পেন দ্বারা করতেছি। এখন আমরা দ্বিতীয় সমীকরণটি বসাবো। দ্বিতীয় সমীকরণের যে মানগুলো ছিল আমাদের কাছে, এই যে ওয়ান মাইনাস ওয়ান পয়েন্ট এটা, তাহলে মাইনাস, দেখো এটা হচ্ছে মাইনাস এক্সের মান, প্রথমে এক্সের মান, পরেরটা ওয়াইয়ের মান, তাহলে প্রথমে আছে ওয়ান, ওয়ান আর মাইনাস, তাহলে প্লাস মাইনাস কোন ঘরে বসে, প্লাস মাইনাস যে ঘরে বসে সে ঘরে বসাতে হবে। দেখো জিরো, জিরো থেকে ওয়ান, আর হচ্ছে ওয়াই হচ্ছে নিচের দিকে, প্লাস এক্সের মান এটা, এটা ওয়াইয়ের মান, এক্স ধনাত্মক হচ্ছে ডান দিকে এক ঘর, আর ওয়াই হচ্ছে ঋণাত্মক বাম দিকে, সরি নিচের দিকে, নিচের দিকে করলে দেখো ওয়ান, এটা হচ্ছে ওয়ান, ওয়ান পয়েন্ট ফাইভ মানে কি তার অর্ধেক, অর্ধেকের ঘরে দিলেই হবে। দেখো অর্ধেকের ঘরে দিয়ে দিছি আমি, এটা, এটা হচ্ছে অর্ধেকের ঘর। এখন two one two zero point five, one two Y মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, কোন দিকে মাইনাস, তো জিরো পয়েন্ট ফাইভ কোনটা, এইটা একের অর্ধেক না, তাহলে এক যদি এখানে হয় তাহলে একের অর্ধেক হবে এখানে। এবার আমরা জিরো আর টু পয়েন্ট ফাইভ বসাবো, জিরো মানে কি ওই ঘরে, আর টু পয়েন্ট ফাইভ মানে কি one two two point five এইটা। এখন আমি সরলরেখা টানি, দেখো এই যে সরলরেখা টানলাম, এই বিন্দুগুলো কি সেগুলো লিখে রাখি। One minus one point five, এটা হচ্ছে one sorry one minus one point five, দ্বিতীয়টা হচ্ছে two zero point five minus zero point, তৃতীয়টা zero minus two point five. এই বিন্দুগুলো লিখে নিলাম। এখন দেখো আমাদের এই বিন্দুটি ছেদ করছে কোন বিন্দুতে, দেখো ওয়ান টু থ্রি, তারপরে কিন্তু দেখো থ্রি হওয়ার পরেও কিন্তু পয়েন্ট ফাইভ গেছে, এই যে সরাসরি কিন্তু ফোরে যায়নি, থ্রিতেও যায়নি, থ্রি এবং ফোরের মাঝখানে কত হয় থ্রি পয়েন্ট ফাইভ, আর উপরে কত গেছে ওয়ান, তাহলে three point five and one answer. তাহলে আমাদের সমাধান কি হবে, তাহলে কিন্তু আমাদের সমাধান হবে, দেখো তোমরা আবার দেখো এক্স অক্ষ বরাবর কয় ঘর, দেখো এক দুই তিন, ওয়াই অক্ষ বরাবর দেখো কিন্তু এক ঘর গেছে, কিন্তু এক্স অক্ষ বরাবর যে তিন ঘর যে কিন্তু আরও অর্ধেক গেছে, চারের সামনে এবং থ্রি এর একটু পরে চারের একটু পূর্বে। তোমরা দেখতে পাচ্ছ দেখো এক দুই তিন, সরাসরি কিন্তু এই বিন্দুতে যায়নি, একটু বেশি গেছে, অর্থাৎ অর্ধেক গেছে। সুতরাং থ্রি পয়েন্ট ফাইভ ধরে নিতে ধরে নেব। তাহলে আমরা আমাদের সমাধান পাই এক্স ওয়াই সমান সমান থ্রি পয়েন্ট ফাইভ আর ওয়াইয়ের মান আমরা পাই ওয়ান। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব দুই নম্বর। সো দুই নম্বর সমীকরণটিকে দেখো এই দুইটি সমীকরণের সাথে তুলনা করে পাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স এর সহগ হচ্ছে এ ওয়ান আর এখানে এক্স এর সহগ হচ্ছে টু, তাহলে এক্স ওয়ান সমান এ ওয়ান সমান সমান হবে টু। তারপরে হচ্ছে বি ওয়াই এর সহগ হচ্ছে বি ওয়ান, ওয়াই এর সহগ হচ্ছে ফাইভ, তাহলে বি ওয়ান সমান সমান হবে ফাইভ। তাহলে তারপর সি ওয়ান, সি ওয়ান মানে কি, সি ওয়ান মানে হচ্ছে এই যে এটা মাইনাস ফোরটিন। এবার এ টু, দেখো এই দুই নম্বর সমীকরণের সাথে এই দুই নম্বর সমীকরণটা এই সমীকরণের সাথে এই সমীকরণটা তুলনা করবো, তাহলে এক্স এর সহগ হচ্ছে ফোর, এক্স এর সহগ হচ্ছে মাইনাস এক্স এর সহগ হচ্ছে এ টু, তাহলে এ টু সমান সমান হয় কিন্তু ফোর। বি টু সমান সমান কত হবে মাইনাস ফাইভ, সি টু সমান সমান কত হবে সেভেন্টিন। এখন এ ওয়ান আর এ টু আমরা ভাগ দিয়ে দেখব, two divided four, two divided four করলে কত হয়? হাফ হয় কিন্তু, ওয়ান বাই টু। এবার B one B two, five আর মাইনাস ফাইভ, তাহলে কেটে যায় হয় কত? Minus one. C one minus fourteen seventeen. এখন দেখো তো এ ওয়ান আর বি ওয়ান সমান কিনা, এ ওয়ান এবং এ টু সমান সমান বি ওয়ান বি টু, এটা কি সমান কিনা? সমান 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 কিন্তু নয়। দেখো এখানে দেখা যাচ্ছে যে একটা মান হচ্ছে হাফ, একটা মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটা এই দুটো সমান নয়, তাহলে এটা কি কী হবে? এটা কিন্তু পরস্পর ছেদী সরলরেখা সামঞ্জস্য এবং একটিমাত্র সমাধান আছে। দেখো আমি লিখে রাখছি সমীকরণ দ্বয় পরস্পর ছেদী সরলরেখা সামঞ্জস্য এবং একটিমাত্র সমাধান আছে। চলো এখন আমরা গ্রাফ অঙ্কন করি। দেখো গ্রাফ অঙ্কন করার জন্য আমি এক নম্বর সমীকরণটা লিখে নিচ্ছি two x plus five y সমান সমান মাইনাস ফোরটিন। এখন যদি আমি ফাইভ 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 ওয়াইকে যদি আমি বাম পাশে রেখে দিই মাইনাস ফোরটিন আর টু এক্স বাম পাশ থেকে ডান পাশে গেল, চিহ্নের পরিবর্তন হবে মাইনাস টু এক্স। এখন আমরা ওয়াইয়ের মান বের করবো, সুতরাং ওয়াইয়ের সহগ দ্বারা ভাগ দিব। এখন দেখি যে আমি ছক অঙ্কন করে রাখছি, এই ছকে আমি এখন এক্স এবং ওয়াইয়ের মান লিখবো, এক্স এবং ওয়াই। তোমরা আবার আমার মতো ক্যালকুলেটর ক্যালকুলেটরের মানগুলো ওঠাবা। দেখো bracket minus fourteen minus two x bracket close ভাগ five C A L C. এবার তোমরা এক্সের মান ইচ্ছা মতো নিবা, সমস্যা নেই, যে কোনো মান দিয়েই করা যাবে। তাহলে এক্সের মান যদি তুমি দেখো এক্সের মান যদি আমরা জিরো দিই, জিরো বসালাম, তাহলে ওয়াইয়ের মান কত হয় দেখো মাইনাস টু পয়েন্ট এইট। এক্সের মান জিরো হলে ওয়াইয়ের মান হয় মাইনাস টু পয়েন্ট এইট। এখন যদি এক্সের মান ওয়ান দিই, দেখো ওয়াইয়ের মান থ্রি পয়েন্ট, এক্সের মান ওয়ান দিলে ওয়াইয়ের মান হয় মাইনাস থ্রি পয়েন্ট টু। এবার এক্সের মান যদি টু বসাই, দেখো টু বসালে হয় মাইনাস থ্রি পয়েন্ট সিক্স। এবার আমরা দুই নম্বর সমীকরণের মান বের করব। দেখো four x minus five y সমান সমান সেভেন্টিন, যেহেতু ফাইভের আগে মাইনাস আছে সুতরাং মাইনাসটাকে ওই পাশে বার করে দিছি, চিহ্নের পরিবর্তন হয়েছে। আবার ফাইভ এক্সকে এই পাশে নিয়ে আসছি বাম পাশে। এখন এই সমীকরণ পুরোটাই ওই পাশে চলে গেছে। এখন যেহেতু আমি ওয়াইয়ের মান বের করবো, ওয়াইয়ের মান বের করার জন্য ওয়াইয়ের সহগ দ্বারা ভাগ দিতে হবে, ভাগ দিয়ে রাখছি। এখন আমরা কী করবো, ছকের ভেতরে মান বের করে লিখব। দেখো bracket four x minus seventeen bracket close ভাগ five C A L C. এক্সের মান তুমি বসাও যে কোনো ইচ্ছা মতো। ধরো এক্সের মান আমি এবার থ্রি বসালাম, ওয়াইয়ের মান কিন্তু মাইনাস ওয়ান আসছে। এক্স ওয়াই, এক্সের মান থ্রি বসালে ওয়াইয়ের মান মাইনাস ওয়ান। এখন এক্সের মান সি এ এল সি, এক্সের মান যদি একটু বড় সংখ্যা নেই, দেখো এইট বসাই, এইট, ওয়াইয়ের মান আসে থ্রি, এক্সের মান এইট, ওয়াইয়ের মান থ্রি। এরপর আমরা এক্সের মান কত বসাবো, এক্সের মান তুমি ইচ্ছা মতো বসাও, এক্সের মান জিরো বসাই, ওয়াইয়ের মান দেখো minus three point zero minus three point four. এখন আমরা এটাকে ছক কাগজে বসাবো। দেখো প্রথমে আছে জিরো এবং মাইনাস, তাহলে এক্সের মান হচ্ছে জিরো, জিরো মানে ওই বিন্দুতেই, আর ওয়াইয়ের মান হচ্ছে ঋণাত্মক অর্থাৎ নিচের দিকে। জিরো থেকে মাইনাস টু এইট, মাইনাস অর্থাৎ টু আগে যাই, ওয়ান টু এইট, এইট মানে কি থ্রির একটু সামনে।
এখন ওয়ান আর মাইনাস থ্রি, ওয়ান আর minus three, one minus three, এই যে থ্রি, তারপরে আর টু, তার মানে আরও বিশ ঘর, দুই ঘর তো এটাকে পয়েন্ট আকারে বিশ বলা যায়। এরপরে হচ্ছে টু, ওয়ান টু, দেখো টুর পরে আবার সিক্স, অর্থাৎ এই মাঝ বরাবর একটু দূরে যাবে। এটাকে এখন আমি সরলরেখা হিসেবে যোগ করে দিই। দেখো এবার আমাদের দুই নম্বর সমীকরণটি হচ্ছে three minus one, one two three minus one, তারপর হচ্ছে eight three, eight three, five six seven eight one two three, এবার হচ্ছে জিরো আট minus three point four, zero এক দুই তিন ফোর। দেখো এখন এই দুই দুইটি সমীকরণ কোন বিন্দুতে ছেদ করছে আমরা নির্ণয় করি। দেখো এই বিন্দুতে কিন্তু ছেদ করছে, তাহলে কত হবে? তাহলে দেখো এটা কিন্তু একের ভেতরে পড়ছে, এই যে ওয়ান তার ভেতরে, দেখো এই যে ওয়ানের কিন্তু বরাবর পড়ে নাই, ভেতরে পড়ছে, জিরোর থেকে ওয়ানের ভেতরে, তাহলে জিরো পয়েন্ট ফাইভ আর এক দুই তিন বিন্দুতে যায় ছেদ করছে, সুতরাং জিরো পয়েন্ট ফাইভ আর থ্রি। তাহলে কিন্তু আমাদের সমীকরণ দাঁড়ায় এক্সের মান দাঁড়ায় হচ্ছে তোমার জিরো পয়েন্ট ফাইভ আর ওয়াইয়ের মান দাঁড়ায়, যেহেতু নিচের দিকে আছে ওয়াইয়ের মান, সুতরাং মাইনাস থ্রি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব তিন নম্বর প্রশ্নের সমাধান। দেখো তোমরা দেখতে পাচ্ছ তিন নম্বর প্রশ্নটি, চলো তাহলে আমরা শুরু করি। দেখো তিন নম্বর প্রশ্নে বলছে X divided two plus Y divided three সমান সমান এইট যদি হয়, তাহলে আমি কী করছি, দুই আর তিনের লসাগু নিচ্ছি ছয়। এখন দুই দ্বারা যদি ছয়কে ভাগ করা হয় তাহলে হয় তিন, তিন দুগুণ ছয়, সেই তিন দ্বারা উপরে এক্সের সাথে গুণ দিচ্ছি তাহলে থ্রি এক্স হয় প্লাস আবার তিন দ্বারা ছয়কে ভাগ দিচ্ছি, ভাগ দিয়ে হয় দুই, সেই দুই দ্বারা উপরের ওয়াই দ্বারা গুণ, তাহলে টু ওয়াই সমান সমান এইট। এবার আমরা কোনাকানি গুণ দিব, অর্থাৎ আর গুণ করবো, three X plus two Y সমান সমান এই যে আট এবং ছয় গুণ হয়ে যাবে আটচল্লিশ হবে, এটা আমরা এক নম্বর সমীকরণ ধরবো। এবং দুই নম্বর সমীকরণ দেখো এখানে লসাগু নিচে ফোর আছে, এইটার নিচে কিছু নাই, সুতরাং ফোর, ওয়ান আর ফোরের লসাগু ফোর, ফোর দ্বারা এই ফোরকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দ্বারা ফাইভ এক্সকে গুণ করলে ফাইভ এক্সই হয়, মাইনাস তিন চারে বারো, লসাগু দ্বারা উপরের সংখ্যার সাথে গুণ হয়ে যায়, তাহলে তিন চারে বারো ওয়াই সমান সমান মাইনাস থ্রি। এখন এই যে তিন আর চার গুণ করে হচ্ছে মাইনাস টুয়েলভ, বারো, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন এক নম্বর সমীকরণকে A one X plus B one Y সমান সি ওয়ান এবং দুই নম্বর সমীকরণকে A two X plus B two Y সমান সি টু এর সাথে তুলনা করে পাই। তাহলে দেখো এক নম্বর সমীকরণ আমাদের কাছে কিন্তু আছে three X plus two Y আর এখানে আছে এক্স, তাহলে দেখো এই এক্স এক্স আর তাহলে এর এক্সের সামনে আছে থ্রি, এক্সের সামনে আছে এ ওয়ান, তাহলে তার মানে কি এ ওয়ান সমান কিন্তু থ্রি হয়। এবার বি ওয়ান দেখো, বি ওয়ানের আগে আছে সরি বি ওয়ান, বি ওয়ানের জায়গা আছে কিন্তু টু ওয়াই আর ওয়াই, দেখো বি ওয়ানের জায়গায় টু আছে, তাহলে বি ওয়ান সমান সমান টু। এখন সি ওয়ান সমান সমান আটচল্লিশ, এবার আমরা এ টুর মান বের করবো। এ টুর মান দেখো এখানে এ টু এ যে ফাইভ, বি টু হচ্ছে মাইনাস টুয়েলভ, সি টু হচ্ছে মাইনাস টুয়েলভ। এখন আমরা দেখব যে এ ওয়ান আর বি ওয়ানের অনুপাত সমান হয় কিনা। তাহলে এ ওয়ান এ আর এ টু সমান সমান, দেখো এ ওয়ানের মান থ্রি, এ টুর মান ফাইভ। আবার B one B one B two সমান সমান হয় টু মাইনাস টুয়েলভ। এটা কিন্তু দুটা কিন্তু সমান নয়, তাহলে আমরা লিখতে পারি A one A two is not B one B two. এটা যেহেতু সমান নয় তাহলে কি এটা সমান নয়, তাহলে এরা পরস্পর ছেদী, সামঞ্জস্য এবং এদের একটিমাত্র সমাধান আছে। তাহলে সামঞ্জস্য একটিমাত্র সমাধানযোগ্য। এখন আমরা গ্রাফ অঙ্কন করব। সুতরাং গ্রাফ অঙ্কন করার জন্য তোমাদেরকে কিছু কাজ করতে হবে। চলো তাহলে দেখি। দেখো আমরা এক নম্বর সমীকরণ ছিল আমাদের কাছে three x plus two y সমান আটচল্লিশ। এ পাশ থেকে আমরা টু এর মান বের সরি ওয়াই এর মান বের করার জন্য থ্রি এক্সকে ওই পাশে নিয়ে গেছি, তাহলে হয় প্লাস হয়ে যায় মাইনাস। দেখো আবার এই ওয়াইয়ের সহগ হচ্ছে টু দ্বারা ভাগ দিছি। এখন আমরা আমাদের ক্যালকুলেটরে সমীকরণটি তুলব। দেখো প্রথমে ব্র্যাকেট দিয়ে নিবা আটচল্লিশ মাইনাস থ্রি, দেখো এটা হচ্ছে এক্স, এই যে এক্স তুলবা, ব্র্যাকেট শেষ ভাগ, দেখো টু আছে, টু দ্বারা ভাগ দিই, এই যে সি এ এল সি আছে, দেখো এই সি এ এল সিতে চাপ দিলে এক্সের মান চাবে, তাহলে আমরা এক্সের মান আগে ধরে নেব। আমরা দেখি তো এক্সের মান কত হয়। এক্সের মান প্রথমে ওয়ান দিয়ে দেখি, ওয়ান, তাহলে দেখো বাইশ পয়েন্ট পাঁচ হয়। তুমি পয়েন্টটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবা, তাহলে আমাদের হিসাব করতে সুবিধা হয়। তাহলে আমি যদি দেখো সিক্স দিই, দেখো মান কিন্তু আসে পনেরো, সিক্স দিলে মান আসে পনেরো। এইবার যদি এইট দিই, জোড় সংখ্যা দিয়ে দেখি, এইট দিলে মান আসে বারো, দেখো এইট দিলে আসে বারো। এইবার আরেকটা দিয়ে দেখি, দশ দিয়ে দেখি কি হয়, দশ দিয়ে হয় নয়, তাহলে দশ নয়। এভাবে তুমি জোড় সংখ্যাগুলো দিলে তাহলে মানগুলো বসাতে ছক কাগজে বসাতে সুবিধা হয়। এখন এই যে আমরা এই সমীকরণটি লিখে রাখছি, দেখো এখানে শুধুমাত্র ওয়াইয়ের মান বের করে রাখছি। দেখো এই যে টুয়েলভ ওয়াই মাইনাস আছে, সেজন্য এটাকে ওই পাশে পার করে দিছি, আর এই পুরোটাকে ওই পাশে পার করে দিছি। আবার কি করছি, ওয়াইটা বারো ওয়াইটাকে এ পাশে নিছি, আবার এটাকে এই পাশে দিছি, তখন আর চিহ্ন পরিবর্তন হবে না, তার কারণ আমরা পুরো সমীকরণটাকে নিচ্ছি এই জন্য। তাহলে এটা হচ্ছে ওয়াইয়ের মান, এটা আমি ক্যালকুলেটরে তুলবো। দেখো ফাইভ এক্স প্লাস টুয়েলভ ভাগ টুয়েলভ, এখন সিএলসি। এখন দেখো আমরা যদি দেখি এবার টু বসাই দেখি, দেখো টু বসানোর ফলে কিন্তু মান আসে ওয়ান পয়েন্ট এইট থ্রি, অনেকগুলো মান আসে, তাই আমরা এই মানটাকে নেব না। আবার দেখি এখন আমরা যদি সিক্স বসাই দেখি কত, দেখো সিক্স বসালে হয় থ্রি পয়েন্ট ফাইভ, এটাকে নেওয়া যায় থ্রি পয়েন্ট ফাইভ। এরপরে যদি আমরা দেখি টেন বসাই দেখি, দেখো টেন বসালে কীরকম সংখ্যা আসে, এটাকে আমরা নেব না। এবার আমরা দেখি নাইনকে বসাই দেখি, এটাকেও নেব না। এবার আমরা দেখি জিরোকে বসাইয়া, জিরোকে বসাই দিলে ওয়ান হয়, জিরোকে বসাই দিলে ওয়ান হয়। এবার আমরা দেখি মাইনাস ওয়ান, দেখো মাইনাস ওয়ান দিলেও হয় না। এবার আমরা দেখি মাইনাস টু, হয় না। এবার আমরা দেখি টেন, দেখো হয় না। এবার আমরা দেখি বাইশ, হয় না। ওয়ান দশ দশমিক সামথিং আসে। তাহলে আমরা দেখি এভাবে যদি আমি ফোর দেই, হয় না। এখন যদি টুয়েলভ দিই, সিক্স আসে, দেখো টুয়েলভ সিক্স। এই যে মান কয়টা পাইলাম, এই মান মান কয়টা আমি ছক কাগজে স্থাপন করব। দেখো আমাদের প্রথম মান আছে ছয় এবং পনেরো। প্রথম মান আমাদের আছে ছয় এবং পনেরো, তাহলে ধনাত্মক দিকে পাঁচ আর ছয়, আর ওয়াই অক্ষ বরাবর পনেরো, তাহলে দেখো পাঁচ দশ পনেরো। এরপর আছে আমাদের আট বারো, দেখো ছয় সাত আট আট, এই যে দশ দুই বারো। এরপর আছে দশ নয়, তাহলে দেখো দশ এই যে নয়। এখন এটাকে যদি আমি কীভাবে যোগ দিই দেখো, এরপর আমরা পরেরটা বসাবো ছয় আর তিন পয়েন্ট পাঁচ, দেখো ছয় ছয় এক দুই তিন তার মাঝ বরাবর। এবার হচ্ছে শূন্য এক শূন্য শূন্য এক, ওয়াই অক্ষ বরাবর এক শূন্য এক। এবার যদি বসাই বারো ছয়, দেখো বারো এক দুই তিন চার পাঁচ ছয়, বারো এক দুই তিন চার পাঁচ ছয়। এখন দেখো এটা সেট করছে কোন বরাবর, কোন ঘর বরাবর, যদিও এই ঘরটা একটু ওইদিকে চলে গেছে বেশি, এরকম হবে। তাহলে দেখো এই ঘরটা কিন্তু সেট করছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে দশ এগারো বারো, বারোতে যেয়ে ছয় ঘর, সুতরাং এটা কিন্তু বারো আর ছয় ঘর। এই দাগটা হবে না, আমার স্কেল দিয়ে দাগ দিতে অসুবিধা হয়েছে। তাহলে এর সমাধান কত হবে? এর সমাধান কিন্তু হবে বারো আর ছয়। আর তোমরা এই স্থানাঙ্ক বিন্দুগুলো অবশ্যই লিখে নেবে। এটাই হচ্ছে আমাদের তিন নম্বরের সমাধান। এখন আমরা দেখব চার নম্বর। দেখো চার নম্বর সমীকরণটি হচ্ছে চার নম্বর সমীকরণ দ্বয় যে দুইটা সমীকরণ আছে, একটা আমি ধরে নিছি, তারপর অপরটা দুই নম্বর ধরে নিছি। তাহলে এই যে সমীকরণের সাথে তুলনা করলে আমরা পাই এ ওয়ান সমান সমান মাইনাস সেভেন, বি ওয়ান সমান সমান এইট, সি ওয়ান সমান সমান নাইন, আবার এ টু সমান সমান ফাইভ, বি টু সমান সমান মাইনাস ফোর, সি টু সমান সমান মাইনাস থ্রি। এবার আমরা দেখব সমান আছে কিনা। A one divided A two মান কত? এ ওয়ানের মান হচ্ছে মাইনাস সেভেন, এ টুর মান হচ্ছে ফাইভ। এবার B one B two eight minus four, এটাকে ভাগ করলে হয় দুই মাইনাস টু। তাহলে দেখো এ ওয়ান এ টু আর বি ওয়ান বি টুর মান কিন্তু সমান নয়, সুতরাং এটি কি? এটি সামঞ্জস্য এবং একটিমাত্র সমাধানযোগ্য। এবার আমরা এর গ্রাফ চিত্র অঙ্কন করব। গ্রাফ চিত্র অঙ্কন করার জন্য আমাদেরকে এই সমীকরণটি সুন্দর করে সাজাতে হবে। তাহলে আমরা যেহেতু ওয়াইয়ের মান বের করবো, সুতরাং এইট ওয়াই সেভেন এক্স ওই পাশে চলে গেলে প্লাস সেভেন এক্স হয়ে যায়, এইট দ্বারা ভাগ হয়। এখন আমরা এই সমীকরণটিকে আমাদের ক্যালকুলেটরে তুলব। আমি ক্যালকুলেটরে মান তুলে রাখছি। এখন আমি সি এ এসিতে চাপ দেবো। এখন এক্সের মান যদি জিরো ধরি, দেখো ওয়াইয়ের মান হয়, অনেকগুলো মান আসে, নিব না। এক্সের মান ওয়ান দিলে দেখো টু হয়, এক্সের মান যখন ওয়ান দেবো ওয়াইয়ের মান তখন টু হয়। এবার এক্সের মান যদি থ্রি দিই, দেখি ওয়াইয়ের মান কত হয়, পঁচাত্তর হয়, নেব না। আর দেখি আমরা এবার এক্সের মান ফাইভ নেই, তাহলে ক্যালকুলেশন এক্সের মান যদি ফাইভ নেই তাহলে হয় দেখো ফাইভ পয়েন্ট ফাইভ। এক্সের মান ফাইভ নিলে হয় ফাইভ পয়েন্ট ফাইভ। এবার এক্সের মান আমরা নাইন নেব, দেখি এক্সের মান নাইন নিলে হয় নাইন, এক্সের মান নাইন নিলে নাইন হয়। এবার আমরা দুই নম্বর সমীকরণটা লিখে নিচ্ছি। দুই নম্বর সমীকরণ থেকে ওয়াইয়ের মান বের করার জন্য এইটা সমীকরণ আসছে। আমরা এখন সমীকরণটি ক্যালকুলেটরে তুলব। Bracket five x plus three bracket close ভাগ ফোর। ক্যালকুলেশন। এখন যদি আমরা ওয়ান বসাই, ওয়ান বসাই দেখি টু হয়, আবার থ্রি বসাই দেখি কত হয়, থ্রি বসাই দিলে ফোর পয়েন্ট ফাইভ হয়, সিক্স বসাই দেখি, আমরা এটা নিব না, নাইন বসাই বারো হয়, দেখো নাইন বসালে টুয়েলভ। এখন এই মানগুলো আমরা একটি ছক কাগজে স্থাপন করব। আমাদের প্রথম বিন্দু ওয়ান টু, দেখো ওয়ান এক্স অক্ষর ওয়ান ওয়ান টু এই ঘরে, তারপরে হচ্ছে ফাইভ, তাহলে এক দুই তিন চার পাঁচ, তারপরে কত সাড়ে পাঁচ, পাঁচ, এই যে ছয়ের একটু নিচে সাড়ে পাঁচ, তারপরে হচ্ছে nine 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 and nine. এটাকে আমরা এখন যোগ করে দিই, হয়েছে। এরপর আমরা পরের বিন্দু বসাবো। দেখো প্রথমে আছে ওয়ান টু, এই যে ওয়ান টু এই ঘরেই, তারপর থ্রি আর ফোর পয়েন্ট ফাইভ, দেখো এক দুই তিন ফোর পয়েন্ট ফাইভ, এক দুই তিন চার এই ঘর বরাবর, তারপর হচ্ছে নাইন আর বারো, তাহলে one two three four five six seven eight nine, তাহলে দশ এগারো বারো। এখন আমরা এটাকে একটু যোগ করে দিই। এই যে দেখো দুইটি সরলরেখায় কিন্তু এই যে বিন্দুতে অর্থাৎ ওয়ান এবং টু বিন্দুতে ছেদ করছে, ওয়ান টু। তাহলে তাহলে আমাদের সমাধান কী হবে? আমাদের সমাধান কিন্তু হবে তাহলে ওয়ান টু, অর্থাৎ নির্ণয় সমাধান এক্সের মান হচ্ছে ওয়ান, ওয়াইয়ের মান হচ্ছে টু, এটাই আমাদের অ্যান্সার।